জো বাইডেনকে ডেমোক্র্যাটিক পার্টির প্রেসিডেন্ট প্রার্থী করার ঘোষণা বিলম্বিত করতে দলের নেতাদের চাপ দিচ্ছেন Senate Majority Leader Chuck Schumer ও House Minority Leader Hakeem Jeffries. দলের একাধিক সূত্রে বরাতে এই খবর জানিয়েছে এবিসি নিউজ। বাইডেনের সঙ্গে চাক শুমারের একান্ত বৈঠকের পর দলের প্রার্থী হিসেবে বাইডেনের আনুষ্ঠানিক মনোনয়ন বিলম্বিত করার বিষয়টি সামনে এলো। আগামী 19শে অগস্ট শিকাগোতে ডেমোক্র্যাটিক ন্যাশনাল কনভেনশনের আগেই বাইডেনকে মনোনয়ন দেওয়ার কথা ছিল।
এবার বাইডেনকে ডেমোক্র্যাটিক পার্টির আনুষ্ঠানিক মনোনয়ন দিতে দেরি করতে নীতি নির্ধারকদের প্রতি আহ্বান জানালেন Senate Majority Leader Chuck Schumer ও House Minority Leader Hakeem Jeffries. ABC News জানিয়েছে, schumer ও jeffries পরস্পর বৈঠকের পর বাইডেনকে প্রার্থী ঘোষণার সিদ্ধান্ত বিলম্বিত করার খবর সামনে আসে। এদিকে ভার্চুয়ালি বাইডেনকে দলীয় প্রার্থী মনোনয়নের ঘোষণার তারিখ পিছিয়ে দিতে তার প্রচার দলকে চিঠি দিয়েছে ডেমোক্র্যাটিক ন্যাশনাল কমিটি। এর কো চেয়ার মিনেসোটার গভর্নর টিম ওয়ালজ স্বাক্ষরিত চিঠিতে ১ অগাস্টের আগে বাইডেনকে আনুষ্ঠানিক মনোনয়ন না দেওয়ার নির্দেশনা দেয়া হয়েছে। আগামী রবিবার রোল কলের মাধ্যমে বাইডেনকে আনুষ্ঠানিকভাবে মনোনয়ন দেওয়ার প্রক্রিয়া শুরুর পরিকল্পনা ছিল ডেমোক্র্যাটিক পার্টির। ডেমোক্র্যাটিক পার্টির নির্বাচন বিষয়ক গবেষক জন নিকোলসের মতে, বাইডেনের প্রার্থিতা নিয়ে দলের মধ্যে আরও আলোচনা করতেই তার মনোনয়নের সিদ্ধান্ত বিলম্বিত করার পরিকল্পনা করা হচ্ছে। প্রথমে দলের ন্যাশনাল কনভেনশনের আগেই তার আনুষ্ঠানিক মনোনয়ন ঘোষণা করার কথা থাকলেও সেই সিদ্ধান্ত থেকে তারা সরে এসেছে। সবকিছু বিবেচনা করে ওহাইওর পক্ষ থেকেও বাইডেনের মনোনয়ন বিলম্বিত করার সুযোগ দেয়া হয়েছে বলে মনে করেন Nichols.
Kind of messy. Maybe we ought to just lock it in before the convention. Get it all done.
Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।